তোমার আব্বারে কনু দিয়া গুতা মারলে তো উইঠা যায়, কিন্তু ডাক দেয় নাই, কারণ সে দিনের বেলায় কাজ করে। এখন যদি তার ডাক দেয়, দিনের বেলায় কাজে ব্যাঘাত ঘটবে। গভীর রাত তোমার আব্বায় নাক টাইনা ঘুমায়। আল্লায় কয়, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল। তোমার মা এই পরিমাণ কষ্ট করলো, রাত্রিবেলা তোমার মা তোমার এক একটা ঘুষি খেয়ে তার ঘুম ভেঙ্গেছে ঘুমের ভিতরে। এরপরে তোমার মার মনে চায় যে আমি একটু জায়নামাজে দাঁড়াইয়া আমি আমার সন্তানটার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করি। কত মায়ের পেট থেকে বোবা সন্তান দুনিয়াতে আসে, কত মায়ের পেট থেকে প্রতিবন্ধী সন্তান দুনিয়াতে আসে। তুমি তো জানো না, তোমার তো খবরই নাই সন্তান। তোমার মা তোমারে পেটে ধারণ করে রাত্রিবেলা জায়নামাজে দাঁড়ায় গেল। এরপরে মনে চায় রুকুতে যাইতে, যাইতে পারে না, কারণ পেট বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে। মনে চায় সিজদায় যাইতে, তাও যাইতে পারে না, কারণ পেটের ভার সহ্য করতে পারে না। এরপরে মা দাঁড়ায় দাঁড়ায় কেবলার দিকে ফিরা বলে, আল্লাহ, যত কষ্ট আমি মাকে দাও, আমার পেটের বাচ্চাটারে কষ্ট দিও না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সন্তান দুনিয়াতে আসার পরে নিজের হাত দিয়া মেথরনির মতো মা প্রস্রাব পায়খানার খাতা পরিষ্কার করে। পৃথিবীতে এমন কোন দরদি মহিলা নাই যে এই কাজটা করবে, একমাত্র যে পেটে রাখে সেই করে। রাত্রিবেলা হঠাৎ শীতের দিন প্রস্রাব করে দিয়েছে, আল্লাহ কয়, ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসাল। এক কষ্ট না, কষ্টের পর কষ্ট। দুনিয়াতে আসার আগে মায়ে কষ্ট করছে, দুনিয়াতে আসার পরেও মায়ে কষ্ট করে। এ কথা আমি বলেছি না আল্লাহ বলছে? আল্লাহ কইছে। এরপরে সন্তান দুনিয়াতে আসলো, প্রস্রাব করে দিয়েছে। প্রস্রাবের সেই ঠান্ডা বিছানায় মা পিঠটা লাগাইয়া শুইয়া পড়ছে, আর বাচ্চাকে বুকের উপরে গরম কাপড় দিয়া শোয়ায়া রাখছে। গরমের দিন, লোডশেডিং বেশি হয়। আজ থেকে 30 বছর আগে তো গ্রামে কারেন্ট ছিল না। রাত্রিবেলা মা নিজে ঘুমাইতে পারে নাই, পাখা দিয়া বাতাস কইরা বাচ্চারে ঘুম পাড়াইছে। তোমার স্ত্রীকে বলো, প্রতিদিন আমি ঘুমাবো, তুমি বাতাস করবে? করবে? করতে চাবে না। যেই সন্তানটাকে লালন পালন করেন, তারে যদি বলেন যে আমারে দৈনিক 2 ঘন্টা রাত্রিবেলা বাতাস করবা, করতে চাবে না। আল্লায় কয়, সন্তান, যেই মা তোমারে পেটে রাখছে, ওই মা তোমার জন্য বেশি কষ্ট করেছে। পৃথিবীর সব মায়ের কলিজার ভিতরে সন্তানের প্রতি ভালোবাসা দিয়েছেন কে?
পৃথিবীতে এমন একজন ব্যক্তি ছিল যিনি নবীও না, সাহাবীও না, অথচ আল্লাহ তার মর্যাদা এত বেশি দিয়েছেন, যার সুপারিশের কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মতকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে দিবে। ওই ব্যক্তির নাম হলো ওয়াইসুল করনি। ওয়াইসুল করনি, আর এক বর্ণনায় ওয়াবায়েস করনি। তার বাড়ি হলো ইয়ামেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ কাছে ডাকলেন, কেউ ছিল না। হযরত আলীকে ডাকলেন, ইয়া আলী, তাআল, কাছে আসো। দুইজনকে ডাকার পরে আল্লাহর রসুল বললেন, ইয়ামেনের একজন বাসিন্দা আছে, আমার দিকে এবার দিলটা নরম করে দিবেন। ইয়ামেনের একজন বাসিন্দা আছে, ইয়ামেনের এলাকাটার নাম হলো করয়ন এলাকা। সেই এলাকার, করয়ন এলাকার একজন যুবক আছে, যার নাম হলো ওয়াইস। শরীরটা একটু ভারী, সমস্যা, শরীরটা একটু ভারী। আল্লাহর রসুল বলতেছে, ইয়ামেনে বাড়ি, শরীরটা একটু ভারী, দেখতে এমন, চেহারাটা এমন। তার মানে হুজুর কেমনে বলল? আল্লাহর রসুলের সাথে তার স্বপ্নে কয়েকবার সাক্ষাৎ হয়েছে। ওয়াইসুল করনি কানতে আছে আর বলতে আছে, রহমাতুল্লিল আলামিন, ইয়ামেন থেকে তো মদিনা খুব বেশি দূরে না। ওই সময় একটু দূরে ছিল, কারণ যানবাহন ছিল না। আমার মনে চায় আমি আপনার সুন্দর চেহারাটা দেইখা জাহান্নামের আগুন হারাম করাইতে চাই। কত মানুষ আপনারে দেখে, আপনিও দেখেন। কেউ যদি নবীকে ইমানের হালতে দেখে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আমার কি মনে চায় না? আমার তো কলিজা ছিঁড়া আসতেছে আপনাকে দেখার জন্য, কিন্তু আমি কেমনে আসি? ঘরে তো আমার বৃদ্ধ মা আছে।